শুরু হতে যাচ্ছে রাজশাহী শহরের অদূরে দমদমিয়া অঞ্চলে বোয়াল বিলে আমাদের ভ্রমণ ও মাছ শিকারের এই পর্বগুলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পেশায় একজন উদ্যোক্তা হলেও আমার নেশা কিন্তু একটাই, আর সেটা হচ্ছে মাছ শিকার করা। দেশে বিদেশে পথে ঘাটে মাছ শিকার করাই কিন্তু আমার নেশার একটি অংশ। আমি আকিব আছি আপনাদের সাথে। ইতিমধ্যেই আপনারা এর আগের পর্বে দেখেছেন যে আমরা কিভাবে রওনা দিয়েছি। দারুসাহাটের ওখানে আমরা ইউনিয়ন পরিষদের সকালে নাস্তা করে আবারও আমরা বিলের উদ্দেশ্যে রওনা করেছি। দেখুন, আমার বাম পাশে রয়েছে বিস্তীর্ণ বিল অঞ্চল। এই বিলের সাথে যে চিকন অংশটা দেখতে পাচ্ছেন এগুলোকে খোড়া বলা হয়। তবে অনেকেই আছেন তাদের নিজস্ব যে নিচু অঞ্চলগুলো আছে অনেকটা দেখতে পুকুরের মতো, তবে এগুলো বিলেরই অংশ। এখানে মাছগুলোকে জমা করে রাখা হয়। যত যাব আপনারা দেখতে পাবেন যেরকম শত শত ছোট ছোট জলাশয় রয়েছে, অর্থাৎ ছোট ছোট খণ্ডাংশের যে মালিক যারা রয়েছেন তারা এভাবে পানি আহরণ করে পানি ধরে মাছসহ আটকে রেখে দেন। এগুলোতেই এই সামনের শীতে আপনারা অনেকেই দেখতে পাবেন যে বিভিন্ন রকম টিকিট চলছে। আমার বারবার একটা মনে প্রশ্ন আসে, সেটা হচ্ছে এই যে মাছ, চাষের মাছ, এগুলো বিভিন্ন জলাশয়ে আটকে রেখে এখানে টিকিট দিয়ে বিভিন্ন মানুষ শিকারে আসেন। ভালো কথা, যে কারো শখ অনুযায়ী মানুষ মাছ ধরতেই পারেন, শিকার করতেই পারেন, কিন্তু সেখান থেকে কিভাবে মানুষ নিজেকে এই পোষা মাছ, চাষের মাছ ধরে বারবার শিকারই দাবি করে, সেটাই আমার মাথায় আসে না। জানি না আমাদের জাতিগতভাবে কোথায় সমস্যা। আজীবন শুনেছি যে যারা বাঘ শিকারী ছিলেন, যেমন বাংলাদেশি সুন্দরবনে পচাব্দি গাজী ছিলেন, এছাড়াও ছিলেন হচ্ছে ইন্ডিয়াতে বা ভারতবর্ষে জিম করবেট। স্যার জিম করবেটের কাহিনী জানেন না এমন কোনো মানুষ পৃথিবীতে খুঁজে পাওয়া খুবই দুষ্কর। আবার পচাব্দি গাজীকেও দক্ষিণাঞ্চলের বাংলাদেশের মানুষ চেনে না, সেটা বলা আসলে ভুল হয়ে যাবে। এদের বইগুলো পড়লে বা এদের ঘটনাগুলো জানলে জানতে পারা যায় যে শিকার আসলে কি। কিন্তু আমাদের দেশে দেখবেন এই চাষের মাছ বা পুকুরের মাছ শিকার করে কিছু মানুষ শিকার করে দাবি করে যে অনেক বড় শিকারী। বাংলাদেশে কিন্তু এরকম অনেক কিছুই ঘটে, যেমনই তো বছর খানেক আগেরই কথা, কয়েক বছর আগে টাঙ্গাইলের ডিসি লেকে একজন পুরস্কার পেয়েছিল, প্রথম পুরস্কার, এই চাষের মাছ বা লেকের মাছ ধরে পুরস্কার পেয়েছিল। আর সেই উত্তাপে সাথে সাথেই ফেসবুকে ঢোকা দায় হয়ে দাঁড়ায়, কেননা বিভিন্ন গোষ্ঠী, বিভিন্ন গ্রুপ, বিভিন্ন পেজ, বিভিন্ন ছিপ বড়শির দোকানদার এরা তাকে শৌখিন শিকারী, সেরা শিকারী গুণী শিকারী সম্মাননা দিয়ে ক্রেস্ট ট্রেস্ট দিয়ে একদম অস্থির অবস্থা। এর একটা মাত্র কারণ হচ্ছে যে এ ধরনের যারা পুকুরে বসে বাঁধা মাছ শিকার করে শিকারি তকমা নিয়ে ওঠেন, তাদেরকে দিয়ে খুব সহজেই সাধারণ মানুষকে আসলে মোটিভেট করা যায় যে আমাদের পণ্যগুলো কিনুন, পণ্যগুলো খুব ভালো বা আমাদের পণ্য এই শিকারীরা ব্যবহার করছে। এই কারণেই আসলে শিকারী তকমাটা বা এগুলো করা খুব জরুরি হয়ে পড়ে অনেকের জন্য। পরবর্তীতে সেই ভদ্রলোক এই তার শিকারী তকমাটাকে ব্যবহার করে বাজার থেকে অনেকের কাছ থেকে বিভিন্ন কৌশলে পণ্য দেওয়ার নাম করে বা তার পণ্য ভালো, টোপচার ভালো এই কথা বলে এই টাকাগুলো নিয়ে এই মাস ছয়েক আগে তিনি উধাও হয়ে যান। দেখুন না, সামান্য চাষের মাছ পুকুরে নিয়ে একদিকে যেরকম নিজেকে শিকারী জাহির করে, ঠিক সেরকম এগুলো নিয়ে কত রং তামাশা চলে। আমি জানি না, আমি বুঝি না এগুলো করে কি লাভ। এটা একটা জঘন্য বা খুব নিম্ন চিন্তাধারার একটি জগৎ বলে আমার কাছে প্রায় প্রায় মনে হয়। আমার মাঝে মধ্যে মন চায় যে আমার বাসায় যে মুরগির ঘরে কিছু মুরগি আছে, এই মুরগিগুলোকে নিয়ে আমি একটা টিকিটের আয়োজন করব। যারা আসবেন এই বাঁধা মুরগিগুলো শিকার করতে, তাদেরকে শিকারি তকমা দেওয়া হবে। কেননা তারা তো এই চাষের পুকুরের মাছ শিকার করার মতোই নিজেদেরকে এই মুরগি শিকার করে শিকারি দাবি করবেন। বিষয়টা মজার হয় না? অবশ্যই জানাবেন কিন্তু কমেন্টে যে এরকম করলে বিষয়টা কেমন হতো।
বান্দা মুরগি ধরেছি, আমি করব শিকারি, আমি নিজেও শিকারি।
বিলে ধান অলরেডি হয়েছে, কেননা পানি অনেক কমে গেছে। এই যে একজন কৃষক দেখতে পাচ্ছেন তার ধানের পরিচর্যা করছে। শুধু তাই নয়, সকাল সকাল আমরা দেখতে পেলাম আরো অনেক কৃষক কিন্তু ইতিমধ্যেই মাঠে নেমে পড়েছে। বিলে যে পানি কমেছে খুব একটা তা কিন্তু না, অর্থাৎ এখনো কিন্তু হাঁটু পানির মতো রয়ে গেছে। আর বিলের হাঁটু পানি মানে কিন্তু এর মধ্যে অসংখ্য মাছ। খেয়াল করে দেখুন, শত শত কই, পুঁটি, জিওল, দেশীয় যে মাছগুলো আছে সেগুলো কিন্তু এই ধানের ফাঁকে ফাঁকে পানিতে বেশ নড়াচড়া করছে। আর যেখানে জলাশয়ে মাছ থাকবে সেখানে ন্যাচারাল যে প্রেডিটর আছে, অর্থাৎ বক মামা আসবে না তা কি হতে পারে? এই যে দেখুন, ফাঁকে ফাঁকে ঠিকই বক হেঁটে বেড়াচ্ছে এবং তার মতো সে শিকার করে যাচ্ছে। আর কিছুক্ষণ পরে আমরা ছোট্ট একটি যাত্রা বিরতি নিয়ে নিই, কেননা আমরা সকালে চা খাইনি। ছোট্ট গ্রামের এই পথের ধারে একটা ছোট্ট দোকানে আমরা যাত্রা বিরতি করি এবং সেখান থেকে আমরা যে বিলে যাব, অর্থাৎ বোয়াল বিল, সেটা রাস্তা কোন দিকে যেতে হবে সেই নির্দেশনাটা আমরা ওখান থেকে নিয়ে নিই এবং সাথে আমরা ওখানে চাও খেয়ে নিই।
দোকানি আমাদের কাছ থেকে জিজ্ঞাসা করে নিলেন যে কে কতখানি চিনি খাবেন। আমি অবশ্যই চিনি কম খাই, সাধারণত আমি চায়ে মধু খেয়ে থাকি, তবে এখানে যেহেতু চিনি ছাড়া অপশন নেই, কাজেই তাকে চিনি দিয়েই আধা চা চামচ চিনি দিয়ে চা বানাতে বলা হলো আমার জন্য। আর বাকিরা সবাই কিন্তু তাদের পছন্দসই চিনি দিয়ে খাচ্ছেন। যা হোক, চা খাওয়া শেষে আবার আমরা রওনা হয়ে যাই। সামনে থেকে ডানের রাস্তায় আমরা চলে যাব। কিছু দূর যাওয়ার পর আমাদের আরেকটি খোড়া পড়লো, যেটা হচ্ছে অনেকটা নদীর মতোই। পানি অনেকটা কমে এসেছে এবং সেই খোড়া বা নদীটা আমরা ব্রিজ দিয়ে পার হয়ে ডানে মোড় নিয়ে নিই। আমরা কিন্তু বিল থেকে বেশ কাছাকাছি অংশেই চলে এসেছি। আমাদের বাম হাতে যে বাগানগুলো দেখছেন এগুলো সব নতুন গাছ, অর্থাৎ এই আম গাছগুলো নতুন লাগানো হয়েছে। এগুলোর বয়স খুব বেশি নয়, খুব বেশি হলে ৮ থেকে ১০ বছর হবে। এগুলো কিন্তু বিলেরই অংশ ছিল এবং যে রাস্তাটা দিয়ে আমরা যাচ্ছি এটা অনেকটা বাঁধের মতো বা উঁচু অংশ। আমাদের ডান পাশে বিস্তর এই খোড়া বা নদী, আর বাম পাশে কিন্তু বিলের মাটি। কিছুক্ষণ পর আমরা যখন এই বাগানে নেমে যাব তখন আপনারা সুস্পষ্টভাবে দেখতে পাবেন। আমরা আস্তে বামে মোড় নিয়ে নিচ্ছি, কেননা এই বাগানের ভিতর দিয়ে রাস্তাটাই বিলের সাথে সংযুক্ত হয়েছে। কিছু দূর যাওয়ার পর এবার পায়ে হেঁটে আমাদের রওনা দিতে হবে, কেননা এখানে আর কোনো রাস্তা নেই। শুরু হয়ে গেছে বিস্তর বিল অঞ্চল। বাম পাশে দেখতে পাচ্ছেন ধান লাগানো হয়েছে এবং ডান পাশে এখনো কিছু মাটি রয়ে গেছে এবং পানি রয়ে গেছে। পথ কিন্তু বেশ কর্দমাক্ত, অর্থাৎ একদম নরম মাটি, কাদা মাটির ভিতর দিয়ে আমাদের হেঁটে যেতে হচ্ছে এবং সামনে যেয়ে কিন্তু বেশ পানি, সেটাও আপনারা দেখতে পাবেন। হাঁটতে হাঁটতে চোখে পড়লো এই বিলের মাঝেও ধান খেতে অনেকেই কাজ করছেন। কিছুটা উকি দিয়ে মাথা উঁচু করার মতো আমি দেখতে পেলাম। সামনে দেখুন আমরা ছাড়াও আরো অনেকেই ইতিমধ্যে এসেছেন। মজার বিষয় হচ্ছে যত আমরা যাচ্ছি তত উঁচু নিচু পথ, ছোট ছোট ক্যানেলের মতো আছে এবং সেখানে কিন্তু কোথাও হাঁটু পানি, কোথাও কোমর পানি। আমরা কিন্তু একদম বিলের মাঝের অংশে যাব, যেখানে হচ্ছে রয়েছে একটি কূপ। বিলের কূপ খুব ইন্টারেস্টিং বিষয়, এর আগেও আপনাদেরকে দেখিয়েছি, তবে আজকে এই পর্বগুলোতে সব সবিস্তরে দেখতে পাবেন কিভাবে বিলের মধ্যে কূপ হয় এবং সেই কূপে কিভাবে মাছ জমানো হয়, কিভাবে মানুষ উন্মুক্ত অংশে মাছ শিকার করে এবং কিভাবে বিলের কূপ থেকে পরবর্তীতে মাছ ওঠানো হয়। যাই হোক, ইতিমধ্যে আমাদের শুভ একটু কৌশলে লাফ দিয়ে পার হতে পেরেছে এই ক্যানেলটা, তবে আমাদের অনেকেরই কিন্তু এই পানি পার হতেই হবে পায়ে হেঁটে।
যাদেরকে দেখতে পাচ্ছেন তারাও কিন্তু বিলে মাছ শিকার করতে এসেছেন। ওনারা বেশ পরিচিত আমাদের, ওনারাও কিন্তু শৌখিন মৎস্য শিকারী। তারা আমাদের ফেসবুক এবং ইউটিউব দুটোতেই ফলোয়ার। যাওয়ার পথেই তাদের সঙ্গে দেখা এবং কথা হয়। যাই হোক, আমাদের আলাল ভাই একটু শর্টকাট নিতে চেয়েছিলেন, একটা নৌকা উনি দেখতে পান এবং সেটাতে ওঠার চেষ্টা করেন, কিন্তু ওখানে হাঁটু পানিতে এই নৌকাটি সাথে সাথে উল্টে যায়। যেহেতু পানি আস্তে আস্তে বাড়ছে, সামনে আমরা দেখতে পাচ্ছি, সেহেতু আমি কিন্তু আগেই সিদ্ধান্ত নিয়ে নিয়েছি যে আমি শুরু থেকেই এই উঁচু নিচু পথ না পেরিয়ে সরাসরি পানি দিয়েই পার হয়ে যাব। যে বলে সেই কাজ, আমি নেমে পড়েছি বিলে। হ্যাঁ, প্রথম এবছর আমি বিলের পানিতে নামলাম। সামনে কিন্তু গলা পর্যন্ত পানি রয়েছে। মাসখানেক আগে কিন্তু আমি এখন যেখানে দাঁড়িয়ে রয়েছি এখানে হাঁটু পানি হলেও মাসখানেক আগে এখানে প্রায় এক মানুষ পানি ছিল। বিলের পানি আস্তে আস্তে কমে যাচ্ছে এবং সেজন্য এখন অনেকটা যাতায়াত সুবিধা হয়েছে। যেতে যেতে পথে পূর্ণিমা রাতে নয়, বরং সামনে বহুদিন পর পেলাম শাপলা ফুল। নিজে হাতে শাপলা তুলি না, বহুত বছর হয়েছে, অনেক বছর হয়েছে, কাজেই এবার হাতে তুলেই নিলাম। পুরো রাস্তাটা আমাকে আস্তে আস্তে পার হতে হবে এবং কোথাও কোথাও কিন্তু এখানে রয়েছে গর্ত এবং সেগুলো আমাকে সাবধানে দেখে শুনে পার হতে হচ্ছিল। দেখতে পাচ্ছেন এই সামনের অংশটা কিন্তু একটু গভীর, এখানে খোলসন দেওয়া আছে, এটা শুকনো অঞ্চলে একটা ক্যানেলের মতো। যাই হোক, এর মধ্যে দিয়ে পার হতে হবে আমাকে এবং আমি সেভাবে পার হচ্ছি। আবারও অনেকে আমাদের সাথে যারা আছে আইল ধরে হাঁটছেন, তা আমিও ভাবলাম একটু আইল ধরে হেঁটে নিই, কারণ নৌকার ভিউটা নেওয়া যাবে যে আলাল ভাই কোন নৌকা থেকে পড়ে গিয়েছিলেন। আমার বাম পাশ কিন্তু পুরোটাই পানি, যতদূর দেখবেন পুরোটাই পানি আর পানি এবং বিস্তীর্ণ বিল। এবার অনেকেই বুঝতে পেরেছে যে রক্ষা নেই এই পানি থেকে, কাজেই তারা বাংলা ভাষা যেটাকে বলে নেংটি পরা, সেটা পরে নিয়েছেন, অর্থাৎ বিশেষভাবে আপনার লুঙ্গিটাকে পেঁচিয়ে ছোট করে নিচ্ছেন। আমাদের মধ্যে একজন প্রথমে চলে গেলেন একটু গভীর পানিতে, একটু পরে আমরাও তাকে ফলো করব। দেখতেই পাচ্ছেন কোমরে গামছা বেঁধে তিনি আগাচ্ছেন, তবে সামনে কিন্তু বেশ গর্ত রয়েছে এবং পানি আস্তে আস্তে গভীর হচ্ছে। আমি খুব বেশি কলাকৌশল অ্যাপ্লাই না করে এই কাদা পানি এর মধ্যে দিয়েই এগোনো শুরু করে দিলাম, কেননা আমার ডিরেক্ট গভীর পানিতে যাওয়ার ইচ্ছা নেই বা কম পানি আবার অ্যাভয়েড করে যাওয়ার ইচ্ছা নেই। সো যেখানে মোটামুটি মাটি দেখা যাচ্ছে সেই কম পানির মধ্যে দিয়ে আমি আগানো শুরু করলাম এবং কিছুক্ষণ পর আমি পৌঁছে যাব গভীর পানিতে।
আমার সামনে আছে তাইজুল ভাই, উনিও যাচ্ছেন এবং পিছনে শুভ। এখনো কিন্তু আমরা হাঁটু পানিতে আছি, কিন্তু একটু পরে পৌঁছে যাব কোমর পানিতে। এই নেটের ওপারে কিন্তু বেশ গভীর পানি, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। আমার সামনে আজিম সাহেব প্রায় কোমর পানিতে আছেন। উনি তার প্যান্ট বাঁচানোর চেষ্টা করছিলেন, কিন্তু ইতিমধ্যে প্যান্ট কিন্তু ভিজে গেছে। আমি তাকে একটু হেল্প করে দিব যেন প্যান্টটা উপরে উঠানো যায় এবং সেটা ভিজে না যায়। যাই হোক, এভাবে আমরা বিলের মাঝে সামনে এগোতে থাকলাম। এই পর্বে আমরা এতটুকুই রাখছি। সামনের পর্বে আমরা দেখতে পাবেন কিভাবে আমরা পয়েন্টে পৌঁছালাম, আশপাশে কি আছে না আছে, কূপটা কোথায়, বাকি আদ্য পান্ত। এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তবে ভিডিও শেষ করার আগে একটা কথা, সেটা হচ্ছে যারা মুসলিম ভাইরা আছেন তারা অবশ্যই দিনে ৫ ওয়াক্ত সালাহ বা নামাজ আদায় করার চেষ্টা করবেন, কেননা নামাজ পড়া ফরজ। আগামী পর্বে ইনশাল্লাহ আমরা টোপ বানানো এবং বাকি আশপাশে সবকিছু আপনাকে দেখিয়ে দেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যারা মাছ শিকারের বিভিন্ন রকম টোপ চার বানাতে চাচ্ছেন, তারা টোপ চার সহ এগুলো তৈরির বিভিন্ন রকম উপকরণ, বড়শি, ফাতা, যে কোনো ফিশিং অ্যাক্সেসরিজ অথবা ছিপ বড়শি যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে, তাহলে আমাদের ওয়েবসাইটে আপনারা ভিজিট করতে পারেন www.fishingtacklebd.com। আর যদি মনে হয় আপনারা আমাদের কাছ থেকে সরাসরি কিনতে চান, তাহলে আমাদের ঢাকা এবং রাজশাহীতে দুটো শোরুম আছে। সরাসরি বেলা 11টা থেকে বিকাল 4টার মধ্যে 013 17 40 10 52 এই নাম্বারে মোবাইলে কল করে কথা বলবেন বা অর্ডার প্লেস করতে পারবেন। ইমো, হোয়াটসঅ্যাপ বা ইনবক্সে আমরা কোনো প্রকার অর্ডার নিই না বা আলোচনা করি না। ধন্যবাদ।